চোখ তুলে দেখো না কে এসেছে, আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
सुदामा को कितना दिया कुछ चावल के दान पर, एक सुदामा फिर आया है ईश्वर तू कल्याण कर।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি চলে এসেছি ঘাটাল শিশু মেলা। তো আজকে আসতে চলেছে আমাদের সুপারস্টার দেবদা, ঠিক আছে? কিছুক্ষণের মধ্যেই চলে আসবেন আমাদের দেবদা এবং রুক্মিণী। 4:30-এর সময় টাইম দিয়ে রেখেছে, তো এখন প্রায় 4:30 বাজতে যায়। তো আর কিছুক্ষণের মধ্যেই চলে আসছে আমাদের দেবদা এবং রুক্মিণী। শিশু মেলার উদ্বোধন আজকে প্রথম দিন। তো চলো তোমাদের দিকে সব কিছু দেখাই আর মেলাটাও ঘুরে দেখাই, আমার সঙ্গে তোমরাও দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না জানো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল করে দিও, যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে চলে যায়। তো চলো বেশি দেরি না করে ভিতরে মেলার দিকে যাওয়া যাক। তো শিশু মেলার গেটটা কিছুটা এরকম দেখতে পাচ্ছ। ঘাটাল উৎসব ও শিশু মেলা 37তম বর্ষে পদার্পণ করছে আমাদের শিশু মেলা। তো চলো আস্তে আস্তে আমরা ভিতরের দিকে যাই আর তোমাদের দিকে সব কিছু দেখাই এই ভিডিওর মাধ্যমে। তো চলো এবার বন্ধুরা আমরা ভিতরের দিকে যাই, মেলার ভিতরে এন্ট্রি করি, চলো যাওয়া যাক। এন্ট্রান্সে এরকম ডেকোরেশন করা আছে, দেখো তোমার দিকে দেখাই উপরের দিকটা, জাস্ট লুকটা অপূর্ব লাগছে। সামনের দিকে যাই, চলো। শ্রী অরবিন্দ স্টেডিয়াম, ঘাটাল রবীন্দ্র বার্ষিকী মহাবিদ্যালয়। চলো ভিতরের দিকে যাই, মেলার দিকে আস্তে আস্তে। মেলার সামনে এরকম দোকান দেখো আচারের। তো মেলা এখনো বসতে অনেক বাকি আছে, জিনিসপত্র এখনো রাখা আছে দেখতে পাচ্ছ, তোমার দিকে দেখাচ্ছি। আর প্রথমে আসল দোকান থেকে চালু দেখো, জামা প্যান্টের দোকান, এপাশেও কাপড় জামার দোকান দেখো তোমার দিকে দেখাই এই ভিডিওর মাধ্যমে। তারপরে এসে গেল সবাইদের মনের মতো ট্যাটু করতে পারো তোমরা মেলা এলে অবশ্যই এখানে মনের মতো ট্যাটু করতে পারো। চলো আস্তে আস্তে আমরা স্টেডিয়ামের দিকে যাব।
রেস্টুরেন্ট। আর একটা জিনিস এখানে মেলার মধ্যে আকর্ষণীয় তোমার দিকে দেখাই, চলো। দোতলা রেস্টুরেন্ট সামনেই দেখতে পাচ্ছ, দোতলা রেস্টুরেন্ট তোমার দিকে দেখাই এই ভিডিওর মাধ্যমে। দেখো ঘাটালে দোতলা রেস্টুরেন্ট তোমার দিকে দেখাই এই ভিডিওর মাধ্যমে, চলো দেখতে থাকো। দোতলা রেস্টুরেন্ট প্রথমবার ঘাটালে, দেখো তোমাদের দিকে দেখাই এই ভিডিওর মাধ্যমে। চলো এবার আমরা যে মেন স্টেজ, সেই মেন স্টেজের দিকে যাই, চলো মেন স্টেজের দিকে যাই। তো সামনেই দেখতে পাচ্ছ লোকের ভিড় প্রচুর, আর মেন স্টেজ দেব আসতে চলেছে আর কিছুক্ষণের মধ্যে। জাস্ট ভিড়টা দেখো, সেই লেভেলে হয়েছে ভিড়টা, মানুষের ভিড়টা দেখো বন্ধুরা, দেবকে দেখার জন্য সেই লেভেলের। এই একটা সেলফি বুথ দেখো, এখানে ফটো তোলা হচ্ছে, জাস্ট অপূর্ব লাগছে দেখতে। দেখো সেলফি বুথটা খুব সুন্দর, দেখো সামনের দিকটা এরকম কাঁচ টাইপের কিছু করেছে, আর নেট কাপড় দিয়ে পুরো চারপাশে ঘেরা, আর সেলফি বুথটা খুব সুন্দর লাগছে দেখতে। তো তোমাদেরকে দেখাচ্ছি দেখো, আর মাঝখানে লেখা আছে ঘাটাল শিশু মেলা উৎসব,
কার্মেল কনভেন্ট স্কুল থেকে পড়াশুনো করার পর লরেটো কলেজ থেকে এমবি পাস আউট।
খুব সুন্দর লাগছে দেখো।
মেধাবী উচ্চশিক্ষিতা রুক্মিণী মাত্র 13 বছর বয়স থেকে মডেলিংয়ের সাথে যুক্ত হন।
আর এর সামনেই স্টেজ, আর যেখানে আসতে চলেছে আজকে আমাদের সুপারস্টার দেব এবং রুক্মিণী, আর কিছুক্ষণের মধ্যেই আসতে চলেছে।
আঞ্চলিক, জাতীয়, এমনকি আন্তর্জাতিক বহু পণ্যেও বিজ্ঞাপনে কাজ করেছেন তিনি।
আর ভিড়টা দেখো সেই লেভেলে রয়েছে, দেখো গোটা মাঠে ভিড় দেখো সেই লেভেলের।
এহেন তিলোত্তমা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে পদার্পণ ঘটে 2017 সালে। চ্যানেল।
মেলা এলে অবশ্যই এই রাইডগুলো দেখবেন, বাচ্চাদের বেলুন রাইড এবং ছোটরা গাড়ি, অনেক কিছু রাইড আছে, ট্রেন, তারপরে এখানে বাচ্চাদের জাম্পিং, অনেক রকম রাইড আছে। মেলা এলে এগুলো বাচ্চাদের রাইড সব কিছুর ব্যবস্থা আছে, অবশ্যই এসো বাচ্চাদেরকে নিয়ে আসো। মেলার দোকান এখনো বসানো চলছে, এখনো সব দোকান বসেনি, আজকে মেলার প্রথম দিন, তো মেলার দোকানগুলো সব আস্তে আস্তে বসছে। এই ভিতরেও প্রচুর মেলা বসেছে, ঘুরে তোমরা শেষ করতে পারবে না, এত মেলা বসেছে। দেখো দেখতে পাচ্ছ, তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আর এগুলো হরেক মাল 6 টাকা 5 টাকা, প্রচুর দোকান বসেছে, ঘুরে শেষ করতে পারবে না, প্রচুর টাইম লাগবে তোমাদের দিকে মেলা শেষ করতে। বিশাল বড় মাঠ জুড়ে মেলা হয়েছে, তোমরা এসো এবং মেলা এনজয় করো, ঘোরো, ঠিক আছে? চলো সামনের দিকে যাই, কত দোকান তোমাদের দিকে দেখাবো। চলো, প্রচুর দোকান বসেছে মেলায়, প্রচুর। এই একটা দোকান দেখো, এগুলো সব বন্ধ, এখনো খোলা চলছে। আর এই পাশের দোকানে চশমা, সানগ্লাস তোমরা পেয়ে যাবে, অবশ্যই এসো মেলায়। কাপ ডিজাইনের আর নাগরদোলা বাচ্চাদের এই গাড়িগুলো আছে, দেখো খুব সুন্দর লাগছে দেখতে, প্লেনের মতো। আর এই ছোট ছোট গাড়িগুলো আছে, এগুলো বাচ্চাদের জন্য রাইড প্রচুর আছে বাচ্চাদের রাইড। আর মা বড়দের জন্য নাগরদোল্লা রাখা আছে, ছোটদের জন্য রাইড সাথে আছে এখানে ঘুগনি, তোমরা খেতে পারো অবশ্যই এলে। এখানে জয়নগরের রসমালাই কেক সব কিছু আছে। মেলায় এসছো খাবার খাবে না? মেলায় এলে অবশ্যই খাবার টাবার খাও, ঘুরো, এনজয় করো। শিশু মেলার প্রথম দিন। আর এখানে আছে ককটেল, দেখো তোমার দিকে দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে, চলো দেখানো যাক। ফুচকার দোকান আছে, অবশ্যই এলে এখানে ফুচকা খাও, দই লস্যি খাও, ঠিক আছে, এনজয় করো, মেলায় ঘোরো। মেলার দোকান এখনো বসানো চলছে, এখনো সব দোকান বসেনি, আজকে মেলার প্রথম দিন, তো মেলার দোকানগুলো সব আস্তে আস্তে বসছে। এই ভিতরেও প্রচুর মেলা বসেছে, ঘুরে তোমরা শেষ করতে পারবে না, এত মেলা বসেছে। দেখো দেখতে পাচ্ছ, তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আর এগুলো হরেক মাল 6 টাকা 5 টাকা, প্রচুর দোকান বসেছে, ঘুরে শেষ করতে পারবে না, প্রচুর টাইম লাগবে তোমাদের দিকে মেলা শেষ করতে। বিশাল বড় মাঠ জুড়ে মেলা হয়েছে, তোমরা এসো এবং মেলা এনজয় করো, ঘোরো, ঠিক আছে। চলো সামনের দিকে যাই, কত দোকান তোমাদের দিকে দেখাবো, চলো। প্রচুর দোকান বসেছে মেলায়, প্রচুর। এই একটা দোকান দেখো, এগুলো সব বন্ধ এখনো, খোলা চলছে। আর এই পাশের দোকানে চশমা, সানগ্লাস তোমরা পেয়ে যাবে অবশ্যই, এসো মেলায়। কাপ ডিজাইনের কাপড় দোকান প্রচুর আছে, দেখতেই পাচ্ছ মেলার মধ্যে। এ পাশেও কাপড় দোকান আছে, আর কিছু দোকান খুলতেও বাকি আছে। সামনে স্টেজ, কাপড় দোকানে ভিড়। 70 টাকা পিলে কভার, দেখতেই পাচ্ছ 70 টাকা করে পিলে কভার প্রচুর আছে কাপড়ের দোকান। দেখো কভারের দোকান, এই একটা ট্যাটু দোকান দেখতেই পাচ্ছি আমি। সামনের দিকে মেলা বসতে এখনো বাকি আছে অনেক, তো প্রথম দিনে অনেক মেলা বসেছে, অনেক মেলা বসতেও বাকিও আছে, ঠিক আছে।
এবং মাননীয় সাংসদ দীপক অধিকারী, একটা সিনেমা হল তো ঘাটালে হওয়া দরকার। পরের বছর আমার আসার আগে
না রুক্মিণী, শোনা রুক্মিণী, তুমি ভুল কিছু বলনি, কিন্তু যবে থেকে ঘাটালের দায়িত্ব নিয়েছি বা নিয়েছিলাম, তখন থেকে ঘাটালের যে সবচেয়ে বড় দাবি ছিল ঘাটাল মাস্টার প্ল্যান, সিনেমা হলের থেকে বেশি দরকার ছিল তখন, তো সেই জন্য লড়েছি, ঘাটাল মাস্টার প্ল্যান এখন হচ্ছে। তো ডেফিনেটলি ঘাটাল মাস্টার প্ল্যান যখন হয়ে গেছে বা হচ্ছে, তারপরে এখন ভাবাই যায় একটা সিনেমা হলকে নিয়ে। কিন্তু যে ঘাটালকে বাঁচিয়ে রাখা এবং ঘাটালের মানুষকে ভালো রাখা, সে যেই ধর্মেরই হোক না কেন, যেই পলিটিক্যাল আইডিওলজি নিয়ে হোক না কেন, সে যেই দলেরই সমর্থক হতে পারে, আমার চেষ্টাকে তাদেরকে ভালো রাখা। এবারে।
একদম আমার মনে হয়, আমার এটা বলা যায় না দল নিয়ে, কিন্তু আমার মনে হয় সিনেমা সবাইকে এক সূত্রে বেঁধে দেয়, তাই তো? আমরা সবাই।
তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেখো, আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশন সবার প্রথমে তোমাদের কাছে চলে যায়। আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। Tata, bye bye.